এক কাপ আটা দিয়ে বিকেলের নাস্তা। একটি সেদ্ধ আলু ও গাজর, একটি সেদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। সব উপকরণ গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এক চামচ চাট মশলা, স্বাদমতো বিট লবণ। এক কাপ আটা, স্বাদমতো লবণ, এক চামচ কালোজিরা দিয়ে মেখে নিচ্ছি। 2 চামচ সয়াবিন তেল দিয়ে মেখে নিচ্ছি। 15 মিনিট ডোটাকে ঢেকে রাখবো। রুটির মতো করে বেলে পুরটা মাঝখানে দিয়ে আটকিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে আটকে দিচ্ছি। মিডিয়াম আঁচে রোলগুলো ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেল এক কাপ আটা দিয়ে বিকেলের মজাদার নাস্তা। সাবস্ক্রাইব করুন, বেল আইকন চেপে আমাদের সাথে থাকুন। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।